মাইয়াডা মাইয়াডা হামনের কাক্কু। আমি ওরে কইয়ে দিছি, ওই হালার ফালায় যদি না মানে, ওর মাথা বসে ইট মেট আর মাথা ফাড়াইয়ে দেবো।
ওরে হালার পুত, তুই আমার মাইয়ার লগে প্রেম করো? আজকো খাড়া তুই। কি রে ভাতিজা, তুই একলা একলা মন খারাপ করে বইয়া রইছ কারে? কি হইছে রে তোর?
কই কাকু, কিছুই হয় নাই।
আরে ভাতিজা, তোর মন যে খারাপ, তোরে দেখলেই বোঝা যায়। এখন ক তুই, কি হইছে তোর?
থাক কাকু, কইয়ে কোনো লাভ হইবে না, আপনি কিছুই করতে পারবেন না।
আরে ভাতিজা, এইটা তুই কোনো কথা কইলি? আমি তোর চাচা না? আমি যদি না পারি, তাহলে কেডা করতে পারবে? তুই ক, কি হইছে আমারে ক।
কাকু, ও কাকু, মুই না একটা মাইয়ারে ভালোবাসি, কিন্তু মাইয়ের বাহে ওই হালার পাহালায় আমাকে সম্পর্ক মান্য নেবে না। এই জন্য মনটা ভালো নাই কাকু।
কি কইলি তুই? তুই আমার ভাতিজা, তোরে মাইয়া দেবে না মানে? কোন হালার ফালায় দেবে না? তুই খালি ওর বাহের নামডা ক। মাইয়া না হুদা, মাইয়ার মায়েরে সুদ্ধা নিয়ে আমু।
না থাক কাকু, আমনের আবার হোনা লাগবে না, আপনি হনলে আবার রাগ করবেন।
আরে ভাতিজা, রাগ করমু না। তুই মাইয়ার বাহের নামডা ক খালি, আমি ওই মাইয়ারে কেমনে নিয়ে আই, খালি তুই দেখ।
আরে কাকু, আপনি হনলে রাগ করবেন, হোনা লাগবে না আমনের।
দেখ রবিউল, তোরে আমি কইতে কইছি, তুই তাড়াতাড়ি ক, কইয়ে দে।
মাইয়াডা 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 হামনের কাকু। আজকে 5 বছর ধরে আমনের মাইয়ের লগে প্রেম করি, কিন্তু বিয়ের কথা কইলেই কয় আব্বায় মানবে না। আমি ওরে কইয়ে দিছি, ওই হালার ফালায় যদি না মানে, ওর মাথা বসে ইট মেট আর মাথা ফাড়াইয়ে দেবো। কি কাকু, ঠিক কইছি না?
ওরে হালার পুত, তুই আমার মাইয়ার লগে প্রেম করো? আজকো খাড়া তুই, তোরে আজকো।
ও কাকু, ও কাকু, আপনি চেতেন কে? আপনিই তো হনতে চাইছেন।
ওরে হালার পুত, আমি হনতে চাইছি দেখা, এটা আমার মাইয়ার লগে তুই প্রেম করবি? আজকে তুই খাড়া, লাঠি দে। হালার পুত, আজকে তোরে মারিয়া তোর মাথা ফাড়াইয়া দিমু।
হায় হায়, কাকু আজকে চেততে গেছে, কোন সময় জানি মাথা মাথা বসাই দিয়ে মাথা ফাটাই দেয়। তার চেয়ে ভালো হয় আমি এখান থেকে পালাই।
भाई, यहाँ पे क्या हो रहा भाई?
কি, এখন দৌড়াও কা? হালার পর হালা, তোরে হাতের ধারে পাইয়ে লই। তোর একদিন আমার
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
বাইগান।